সব ধরনের লেডিস আইটেম আপনারা কসমেটিক্স আইটেম বেবি আইটেম জেন্টস আইটেম অল আইটেম আপনারা পাবেন আর খেলনা তো দেখতেই পাচ্ছেন ছোট্ট বনিদের জন্য খেলনা নিতে পারবেন আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে আপনারা কিন্তু গাড়ি পার্ক করে কেনাকাটা করতে পারবেন যে ল্যাবে হাসপাতাল আছে হাসপাতালে যে ব্রিজটা এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আটটা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাউস নাম্বার 8 রোড নাম্বার 4 ধানমন্ডি 1209 আর কন্টাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারগুলোতে ইমো WhatsApp থাকবে আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম

থ্রি ডার্সের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তো আমরা এরপরে দেখাচ্ছি এখানে কিন্তু সব ধরনের বেবি ডায়াপার কসমেটিক্স আইটেম কসমেটিক্স কাউন্টারি আছে আলাদা দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো থেকে শুরু করে শ্যাম্পু কন্ডিশনার রিবন্ডিং আইটেম তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম তারপর এখানে আপনাদের পারফিউম এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন লিপস্টিক আইল্যান্ড নেল পলিশ ফেস ওয়াশ এ যেখানে পারফিউম বডি স্প্রে প্রচুর কালেকশন এবং উইন্টার উপলক্ষ্যে উইন্টারের প্রচুর কালেকশন আছে এ ছাড়া আপনারা কিন্তু থেকে সানগ্লাস তারপর হচ্ছে ওয়াচ কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন আর এ ছাড়া এখানে কিন্তু ছেলেদের মেয়েদের বা কাপল ওয়াচের যে সেটগুলো আছে এখানে কিন্তু হিউজ মানি ব্যাগেও মানি ব্যাগেও কিন্তু হিউজ কালেকশন আছে এ ছাড়া কিন্তু নিউবর্ন বেবি দের নেল কাটা থেকে শুরু করে শুজ থেকে শুরু করে টিটার থেকে শুরু করে সব থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার তারপর হচ্ছে ড্রায়ার ট্রিমার তারপর হচ্ছে বিউটি আইটেম বিউটি স্যালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াট এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন লুই বুটন সব ব্র্যান্ডেড গুচি এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশনগুলোয় আছে এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা এক্সেসারিজ পাবেন তার কিন্তু না এখানে কিন্তু আপনারা Shoes, bag, ওয়াচ মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন টুথব্রাশ টুথপেস্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি আইটেম নেল কাটার থেকে শুরু করে উইন্টার আইটেম সব কিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের এ টু জেড যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন তাহলে বলেন আর কি বাকি রইলো কিছুই বাকি রইলো না সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে আপনারা যেটা করবেন আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি কন্টাক্ট নাম্বার দিয়েছি আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা ক্যুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন তো সবাই ভালো থাকবেন আর ইপন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের মতো দিদায় নিচ্ছি আল্লা হাফিল্লাস সালাম আলাইকুম